নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন our tasty cooking YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Our tasty কুকিংয়ের পক্ষ থেকে আমরা আজকে হাজির হয়েছি চিকেন মোমোর রেসিপি নিয়ে। আশা করি আজকের এই রেসিপিটি সবারই ভালো লাগবে। ভিডিও শেষে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আমাদের নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা একটা কড়াইতে করে আড়াইশো গ্রাম মতো জল দিয়ে নেব। দুটো আস্ত টমেটো, সামান্য পরিমাণ আদা কুচি আর চার পাঁচটা রসুনের কোয়া আমরা এর ভেতরে দিয়ে নেব। আর চার পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে নেব। দিয়ে সামান্য পরিমাণ লবণ দেব, হাফ চামচ মতো। দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে টমেটোটাকে পুরো গলিয়ে নেব। পনেরো মিনিটের জন্য রাখবো এটা। আমাদের সিদ্ধ প্রায় হয়ে গেছে। এবার আমরা এগুলোকে তুলে খুন্তি দিয়ে ভালো করে খুন্তি দিয়ে টুকরো টুকরো করে কেটে দেব। এর ভিতরে আমরা এক চামচ অ্যারারুট এবং সামান্য কালার দিয়ে আমরা মিশিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দেব। আমরা এর ভেতরে আগে থেকে এক চামচ চিনি আমরা গুঁড়ো করে রেখেছি, সেটাও আমরা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমাদের চাটনিটা খুব সুন্দর রং এসছে। এবার আমরা এই চাটনিটাকে ঠান্ডা করে মিক্সিতে দিয়ে পেস্ট তৈরি করে নেব। আমরা একটা পাত্রে দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আমরা এই ময়দাটা মাখবো সামান্য উষ্ণ গরম জল দিয়ে, ঠান্ডা জল আমরা দেব না।
এবং ময়দাটা মাখবো খুব অল্প অল্প জল দিয়ে দিয়ে আমরা মেখে নেব। ঠিক এইভাবে অল্প অল্প জল দিয়ে আমরা ময়দাটাকে সুন্দর করে মেখে নেব। দেখুন আমাদের ময়দা মাখাটা হয়ে গেছে। একটু শক্ত শক্ত রাখতে হবে, ঠিক এরকম খুব নরম হলে হবে না। এবার এই ময়দাটার গায়ে আমরা সামান্য পরিমাণ সাদা তেল নিয়ে এর গায়ে মাখিয়ে নেব। মাখিয়ে আমরা একটা পলি ব্যাগের মধ্যে দিয়ে আধ ঘন্টার জন্য আটকে রাখবো। এইভাবে আমরা আধ ঘন্টার জন্য আমরা এইভাবে রেখে দেব। আড়াইশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছিলাম এবং এটাকে আমরা ছোট ছোট করে কুচি কুচি করে আমরা কেটে নিয়েছি। আপনারাও ঠিক এইভাবে কেটে নেবেন এবং এটাকে আমরা ধুয়েও পরিষ্কার করেও নিয়েছি। আমরা একটা প্যান ফ্রাইতে দু টেবিল চামচ মতো সরিষার তেল নিয়ে নেব। তেলটাকে একটু আমরা গরম হতে দেব। আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা এই তেলে একটা ছোট সাইজের একটা পেঁয়াজ আমরা কেটে রেখেছি, সেটা দিয়ে দেব। এর ভেতরেই আমরা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমরা এর ভেতর এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ জিরে বাটা, এক চামচ টমেটো বাটা, আর আমরা তিনটে লঙ্কা বেটে নিয়েছি। আপনারা ঝাল কম বেশি যেরকম খাবেন সেই হিসাব মতো আপনারা দিয়ে নেবেন। আমরা এখানে তিনটে লঙ্কা বেটে নিয়েছি।
জল দেবে শুধু বলবো না মশলাটা।
আমরা এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আমরা এর ভেতরে কেটে রাখা মাংসেরটাকে দিয়ে নেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমরা এর ভেতরে সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে নেব, কালারটা যাতে ভালো হয়। এবং মাংসটাকে সম্পূর্ণ আমরা নেড়ে নেড়ে শুকিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে রাখবো সবসময়। আমরা এইভাবে নেড়ে নেড়ে আমরা পুরো মাংসটাকে শুকনো শুকনো করে নেব। আমাদের মাংসটা দেখুন সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে, পুরো শুকিয়ে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। আমরা এবার আমরা ময়দাটা যে পলিথিনের মধ্যে রেখেছিলাম ত্রিশ মিনিটের জন্য, সেবার এটাকে খুলে বার করে নেব। নিয়ে এটাকে আবার একটু মেখে নেব। দেখুন কি সুন্দর সফট হয়ে গেছে।
ঠিক এইভাবে আমরা লেচিগুলোকে তৈরি করে নেব। এটা এই টুকরোটাকে আমরা লেচিগুলোকে কেটে নিয়েছি। এবার আমরা এর ভেতরে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে নেব, মাখিয়ে দেবো গায়ে, যাতে লেচিগুলোর একটার সঙ্গে আরেকটা লেগে না যায়। আমরা তেলটা মাখিয়ে নিয়ে আবার এটাকে ঢেকে রাখবো। দশ মিনিটের জন্য আমরা এটা রেখে দেবো এইভাবে। আমাদের দশ মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা খুলে লেচিগুলোকে একে একে বেলে নেব। আমরা লেচিগুলোকে এইভাবে বেলে নিয়ে নিচ্ছি। আমাদের লেচিটা বেলা হয়ে গেছে। এবার আমরা এর ভেতরে মাংসের টুকরো যে আমরা তৈরি করে রেখেছি সেটা দিয়ে আমরা মোমোটা তৈরি করে নেব। ঠিক এইভাবে আপনারাও তৈরি করবেন। দেখুন আমরা একটা মোমো তৈরি করে ফেলেছি। এটা একটা এটা একটা লম্বা। আমরা ঠিক এইভাবে আমরা বাদবাকি যে মোমোগুলো আছে সেগুলোকেও আমরা এইভাবে তৈরি করে নেব। দেখুন আমাদের মোমোগুলো তৈরি করে ফেলেছি আমরা। এবার আমরা এটাকে সামান্য পরিমাণ তেল দিয়ে এটার গায়ে আমরা মাখিয়ে দেব। সাদা তেল দেব আমরা। একটা কড়াইয়ের ভিতরে কিছু পরিমাণ জল দিয়ে নিয়েছি এবং একটা ছিদ্রযুক্ত থালা দিয়েছি ওপরে এবং ওই থালাটার গায়ে তেল মাখিয়ে নিয়েছি। এবার আমরা এই থালার উপরে ঠিক এইভাবে একে একে মোমোগুলোকে সাজিয়ে দেব।
আমাদের মোমোগুলো সাজিয়ে দিয়েছি। এবার আমরা
চল্লিশ মিনিট
ফ্লেমটাকে মিডিয়াম রেখে চল্লিশ মিনিটের জন্য এটাকে আমরা ঢেকে দেব। স্টিমে এটা তৈরি হবে। চল্লিশ মিনিট পার হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটাকে খুলব, খুলে দেখব। দেখুন আমাদের মোমো তৈরি হয়ে গেছে, খুব সুন্দর গন্ধও ছাড়ছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আওয়ার টেস্টি কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আমাদের পরিবেশনের জন্য তৈরি।
বের করে থুই, ওগুলো যখন।